Shefali Jariwalaর কার্ডিয়াক অ্যারেস্ট কিভাবে হয়েছিল, এর পিছনের কারণ কি, সেটা নিয়ে মুখ খুলল পুলিশ। সতর্ক করে একটা বিষয় নিয়ে সবাইকে। সেই সঙ্গে শেফালি কিভাবে দুনিয়া থেকে বিদায় নিবে সেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল অনেক আগেই। অফকোর্স শেফালির এভাবে চলে যাওয়াটা সবার জন্য একটা শকিং বিষয় ছিল, যার কারণে অনেকেই নানা রকম ডট মিলাচ্ছে, অনেক পয়েন্টস খুঁজছে এবং সেই সঙ্গে একটা ভিডিও viral হয়, সেটা হচ্ছে পারাস ছাবড়ার। সে একটা পডকাস্টে শেফালির কিভাবে দুনিয়া থেকে বিদায় নিবে সেটার গ্রহ নক্ষত্র বিচার করে ভবিষ্যৎবাণী করেছিল এবং জানিয়েছিল তার দুনিয়া থেকে বিদায় নেওয়া হবে সাডেনলি, অর্থাৎ হঠাৎ করে, এবং হয়েছেও তাই, যার কারণে অনেকেই শক। বাট এর সঙ্গে অনেকে একটা জিনিস নিয়ে এখনো পড়ে আছে, সেটা হলো সুস্থ স্বাভাবিক একটা মানুষের হঠাৎ করে হৃদযন্ত্রের কার্যকারিতা বন্ধ হলো কিভাবে, এবং ডক্টরদের কথাবার্তা শোনার জন্য অনেকেরই একটা আগ্রহ ছিল। যদিও পুলিশ ইনিশিয়ালি মুখ খুলেনি, বাট এখন জানা গেছে পুলিশ এই বিষয় নিয়ে মুখ খুলেছে, যদিও ফরেন্সিক রিপোর্ট এখনো আসেনি। বাট পুলিশ ডক্টরদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছে সেই বিষয় নিয়ে আলাপ করে গণমাধ্যমে, এবং ওখান থেকে তারা জানান বিয়াল্লিশ বছর বয়সী shefali jariwala যেদিন রাতের ঘটনাটা হয় সেদিন তিনি পুরোটা সময় জুড়ে ফাস্টিংয়ে ছিলেন পূজার জন্য, অর্থাৎ খালি পেটে ছিলেন। এছাড়া তিনি পাঁচ ছয় বছর যাবৎ এক্সপার্টসদের গাইডেন্সের আন্ডারেই অ্যান্টি এজিং ওষুধ নিচ্ছিলেন এবং তার কিছু রেগুলার পিলস ছিল সেগুলোও সেবন করছিলেন। তো সেই দিন খালি পেটে সন্ধ্যার পরে পরে তিনি অ্যান্টি এজিং জিনিসটা তার শরীরে ইনজেক্ট করেন, সেই সঙ্গে কিছু পিলসও নেন, অ্যান্ড হঠাৎ করেই তার ব্লাড প্রেশার ড্রপ হতে থাকে, তার শরীরে কাঁপুনি হয় এবং তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। সাড়ে দশটার সময় তার হাজব্যান্ড ত্যাগী তাকে হসপিটালে নিয়ে যায় অ্যান্ড একটা সময় মুম্বাই পুলিশ খবর পায় এবং পুলিশের তরফ থেকে জানানো হয় খালি পেটে এই সমস্ত ওষুধ সেবন এবং অ্যান্টি এজিংয়ের যে ট্রিটমেন্ট সেটা নেওয়ার ফলেই তার যে সিচুয়েশন সেটা এতটা খারাপ হয়ে যায়। এখন এটা জানার পর অনেকেই শক, কারণ সে যে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নিত পাঁচ ছয় বছর যাবৎ, এই খবর তো মোটামুটি জানা হয়ে গিয়েছিল এবং মিডিয়া রিপোর্টসে অনেকেই বলছিল যে না না অ্যান্টি এজিং কোনো কারণ হতে পারে না, কারণ অ্যান্টি এজিং এর ভিতরে যে ম্যাটেরিয়ালস থাকে সেটা হলো ভিটামিন সি এবং গ্লুটাথিয়ন। সো গ্লুটাথিয়ন মূলত ত্বককে ফর্সা দেখাতে এবং ত্বকের যে ডিটক্সিফিকেশন সেটার জন্য ব্যবহৃত হয় এবং অনেকের কথায় এই ওষুধগুলো সরাসরি হৃদযন্ত্রের উপর কোনো প্রভাবও ফেলে না। তাহলে এখন কেন পুলিশ বলছে এটার কারণেই হতে পারে? ওয়েল, এটা সত্যি যে হয়তো প্রভাব ফেলে না, কিন্তু খালি পেটে যখন আপনি ওষুধ সেবন করবেন তখন পার্শ্ব প্রতিক্রিয়া তো দেখা দিবেই। শুধু তাই নয়, অনেক কার্ডিওলজিস্টরা এখন বলছে শেফালির এই ঘটনাটা একটা জিনিস নিয়ে সবাইকে সতর্ক করে, সেটা হলো আমাদের অনেকেরই একটা স্বভাব আছে না জেনে না বুঝে একটু কিছু হলেই নিজে নিজেই প্রেসক্রাইব করে ওষুধটা খাই, ডক্টরের পরামর্শ নেই না, কিন্তু কার ভিতরে কি কন্ডিশন রয়েছে সেটা যদি বিচার না করে নিজেরা নিজেদের মতো ওষুধ খাই তাহলে পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে এমন কার্ডিয়াক অ্যারেস্ট হতেও পারে। এবং কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু সাডেনলি হয়, কোনো ধরনের পূর্ব লক্ষণ ছাড়াই। আপনি হাঁটাচলা করছেন তখনও হতে পারে, ঘুমের মধ্যেও হতে পারে, অ্যান্ড কয়েক মিনিটের মধ্যে এর যদি চিকিৎসা করানো না হয় তাহলে এটা প্রাণঘাতী হতে পারে নিশ্চিত। অ্যান্ড নাইনটি পার্সেন্ট কেসেই যাদের কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাদের আর ফেরানো সম্ভব হয় না।